সব সময় ও জানলার দিয়ে বলাইতে আমার ছেলেরে বলাইতে, আমি ওরে কইতাম, এই আমার পোলার তুই বলাস না, আমার পোলা কিন্তু এবার পোলা আমার এমনি কোনো ব্যাড রেকর্ড নাই।
বন্ধুর থেকে এনার্জি ড্রিঙ্কস খাওয়াই যেন কাল হলো 15 বছর বয়সী সোহেলের। ঘুণাক্ষরেও সোহেল বুঝতে পারেনি এনার্জি ড্রিঙ্কস হবে তার জীবনের শেষ।
আপনি কি একেবারে
ছোট্ট একটি ভিডিও ক্লিপের অংশ দেখেছেন, সম্পূর্ণ ভিডিওটি কমপ্লিট করেন, সম্পূর্ণ ভিডিও না টেনে দেখেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই ভিডিওটি সম্পর্কে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব আপনাদের বোঝার স্বার্থে। দর্শক শ্রোতা, এই ভিডিওটি যারা ওপেন করছেন সবাইকে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ এই ভিডিওটি আপনার জীবনের এই ঘটনা হয়ে যেতে পারে। দর্শক শ্রোতা, মাত্র 14 বছরের একটি ছেলে, তাকে কিভাবে ঘুমের ওষুধ খাইয়ে, ড্রিঙ্কসের সাথে ঘুমের ওষুধ খাইয়ে ছোট ছোট তিনজন বন্ধু মিলে দুনিয়ার থেকে চিরদিনের মতো বিদায় করে দিল। কিন্তু কিসের জন্য, কি হয়েছিল তার সাথে, সম্পূর্ণ ঘটনাটি যদি আপনারা জানেন তাহলে আশ্চর্য হয়ে যাবেন। আপনারা আপনাদের সন্তানদেরকে নিজেদের কাছে কাছে রাখবেন এবং সে কখন কি করতেছে অবশ্যই তাকে চোখে চোখে রাখতে হবে, কারণ সে যখন ছোট থাকে যে কোনো একটা ঘটনা সে না বুঝে করে ফেলতে পারে। আমরা অনেক সময় ভাবি যে বন্ধু বান্ধবের সাথে একসাথে চলাফেরা করে, একসাথে পড়ালেখা করে, সে তার সাথে যাচ্ছে, হয়তো কিছু হবে না, কিন্তু কার মনের মধ্যে কি আছে এই ঘটনাটি কিন্তু কেউ জানে না। এই ঘটনাটি জানার জন্য আবারও অনুরোধ করব, সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। ঘটনাটি বরিশালে। যে ভিডিওটি দেখছেন তার বাবা মা কান্নাকাটি করে পুলিশের সাথে, পুলিশের সহযোগিতা নিয়ে লাশের সন্ধান পেয়েছে। কোথায় পেয়েছে? তাদের বাড়ির পাশে ধান ক্ষেতের ভিতরে তাকে, মানে বলা চলে জীবন্ত লাশ, সে তখনও মারা যায় নাই, তাকে জোর করে মাটি চাপা দেওয়া হয়েছিল। তাদের মুখ থেকে স্বীকারোক্তি পাওয়া যাচ্ছে যে ঘটনাটি যারা ঘটিয়েছিল তারাই বলতেছে, কিন্তু কিসের জন্য এই ঘটনাটি কিসের জন্য ঘটাইছিল এখন বলবো। আর সম্পূর্ণ ভিডিওটি দেখলে তো আপনারা বুঝতেই পারবেন। শুধুমাত্র 80 টাকার জন্য। এই 80 টাকা স্কুলের ব্যাগের থেকে বের করে নিয়ে গেছিল হাসি রহস্যের মাধ্যমে। এই ঘটনাটি আরেকটা ছেলে দেখে ফেলে। কয়েকদিন পরে সেই কথাটা তাকে বলে যে তোর ব্যাগ থেকে সে 80 টাকা বের করে নিছিল। তখন সে জিজ্ঞাসা করে, তুমি আমার ব্যাগের থেকে কেন টাকা নিছিলে? এক কথায় দুই কথায় এই স্কুলের বাইরে এসে তাদের ভিতরে একটি ঝগড়া জঞ্জাল সৃষ্টি হয়। অথচ ছোট থেকে বড় হয়েছে তারা একসঙ্গে। শুধুমাত্র অপরের একটি কথা শুনে দুজনের মধ্যে ভুল বোঝাবুঝির কারণে তাদের পরিণতি আজ এই। বিভিন্ন টিভি চ্যানেলে বিভিন্ন সিরিয়াল দেখে তাদের মাথায় একটি আইডিয়া এসেছে। সে যে ঘটনাটি পুলিশকে বলেছে বিবরণে, পুলিশ জিজ্ঞাসাবাদ করার সময় বলছিল, তোমরা এই আইডিয়া কিভাবে পেলে, কোথার থেকে পেলে? তখন তারা বলছিল যে বিভিন্ন গণমাধ্যম থেকে আমরা এটা পেয়েছি এবং আমাদের আইডিয়াটা টিভি সিরিয়াল দেখে। তা ভাবেন এখনকারের ছেলেমেয়েরা কতটা ট্যালেন্ট, এবং কিছু ট্যালেন্ট যদি ভালো দিকে খাটান তাহলে হয়তো আপনার জীবন পরিবর্তন হতে পারে। দর্শক, আমি আর এই ভিডিও নিয়ে বেশি কথা বাড়াবো না, চলে যাব সেই গুরুত্বপূর্ণ ভিডিওতে। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব। দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওগুলো বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন।
সব সময় ও জালনায় দিয়ে বলাইতে আমার ছেলেরে, বলাইতে আমি ওরে কইতাম, এই আমার পোলার তুই বলাস না, আমার পোলা কিন্তু এবার পোলা আমার এমনি কোনো ব্যাড রেকর্ড নাই।
বন্ধুর থেকে এনার্জি ড্রিঙ্কস খাওয়াই যেন কাল হলো 15 বছর বয়সী সোহেলের। ঘুণাক্ষরেও সোহেল বুঝতে পারেনি এনার্জি ড্রিঙ্কস হবে তার জীবনের শেষ পানীয়। ঘুমের ঔষধ মেশানো এনার্জি ড্রিঙ্কস খাইয়ে অচেতন করে সোহেলকে হত্যা করে তারই ছোটবেলার বন্ধু ইমরান ও তার অন্য বন্ধুরা।
স্যার, আমি নেওয়া মারছে আমার লগের হৃদয়।
তাহলে কেমনে মারছে? কি লিখে আনছে?
ঘুমের ওষুধ খাওয়ায় রিস্কের ফেনে।
পুলিশের জেরার মুখে ঘাতক ইমরান সব স্বীকার করলেও দোষারোপ করে সহযোগী তিন বন্ধুদের। তবে হত্যাকাণ্ডের পরপরই গা ঢাকা দেয় হত্যার সাথে জড়িত সকলে।
আর কি সবার ভিতরে একটা সন্দেহ হয়েছে যে ও যদি কিছু নাই করে তাহলে আসবে না কেন? যে ক্ষেত্রে আরে সবাই আর কি একটা রুমে বন্ধ করে রাখছে। রাখার পরে পুলিশ খবর দিয়েছে। এর ভিতরে আবার মেহেদি স্যারে আছে, সে আবার টহল ডিউটি করতো, ওই স্যারের খবর দিয়েছে। স্যারে যাই এবার একটু ভয়ভীতি দেখানে লগে লগে স্বীকার পাইছে স্যারের কাছে।
জানা যায়, বরিশাল নগরীর কালুশাহ সড়ক এলাকার বাসিন্দা রিকশা চালক ফরিদ ফরাজির ৫ সন্তানের মধ্যে সবার ছোট সোহেল। ট্রাকে হেলপারির কাজ করত সে। ২ মাস আগে ঘটনার দিন সন্ধ্যায় সোহেল তার বাবার ভাড়ায় চালিত রিকশা নিয়ে বন্ধুদের সাথে দেখা করতে বরিশাল বিশ্ববিদ্যালয় সংলগ্ন খায়রাবাদ সেতুতে যায়। পরে সোহেলকে ঘুমের ঔষধ মেশানো এনার্জি ড্রিঙ্কস খাইয়ে তাকে অচেতন করে পরিত্যক্ত ডোবায় ফেলে দিয়ে রিকশা নিয়ে পালিয়ে যায় বন্ধু ইমরান ও তার সহযোগীরা।
প্রথমে ট্যাবলেট খাওয়া হয়েছে ব্রিজের উপরে, ওই জায়গায় খাওয়া হয়েছে, তারপর দুর্বল হয়েছে শরীর, দুর্বল হওয়ার পর এই জায়গায় আনছে ছোট ব্রিজের তলে, আনার পর এই জায়গায় দুই তিনজনে মিললে মারি ফেলাইছে।
হত্যাকাণ্ডের ২ মাস পর ইমরান বাড়িতে আসলে সোহেলের পরিবার ও স্থানীয়রা তাকে আটক করে নিখোঁজ সোহেলের বিষয়ে জিজ্ঞাসাবাদ করেন। জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে ইমরান স্বীকার করে হৃদয়, বাপ্পি ও রাকিবকে সাথে নিয়ে সোহেলকে হত্যা করে তারা।
মানে আজকে একদিন আমরা ঘুরতে আইছি তিনজনে, হ্যাঁ দুই, হ্যাঁ সোহেল, আমি আর ও। এরপর আমার লই গেছে ওকে বাড়ি, ওকে বাড়ি নিয়ে ঘুমের ওষুধ কিনছে, ট্যাবলেট কিনছে, এসব কিনে টাইগার, একটা টাইগার কিনছে। সন্ধ্যাবেলা টাইগারটা ওখানে বই ঘুরি করছে, এই আড়ি ঘুরি করে এবার টাইগারের মধ্যে ঢালছে, ঢাললে এরকম ঝিকেছে, ঝিকে এরপর ও আমরা চারজনে খাইছি। খাইয়া আমার এখানে বেহুশ করে দিয়েছে, আমি তো এমনি ওদিক দিয়ে গাঁজা মাজা খাওয়া, আমার এখন বেহুশ করে দিয়েছে, ওরা তিনজনে কাম করছে, আর আমার কইছে ওরা দিছে হালাইয়া।
বরিশাল কোতোয়ালি মডেল থানা পুলিশ ও ঝালকাঠির নলছিটি থানা পুলিশ যৌথ অভিযান চালিয়ে নিখোঁজ সোহেলের মৃতদেহের অংশবিশেষ খুঁজে পান। পলাতক সকলকে গ্রেফতারে অভিযান চলছে বলে জানান ঝালকাঠি জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার মহিতুল ইসলাম।
ওরা 4-5 বন্ধু, ছোটবেলা থেকে বন্ধু, একত্রে নেশা করে। তো নেশার ফাঁকে হয়তো ওই যে মারা গিয়েছে তার একটা রিক্সা ছিল, ব্যাটারি চালিত রিক্সা, ওই রিক্সাটা নেওয়ার জন্যই মূলত এই হত্যাকাণ্ডটা সংঘটিত হয়েছে। এবং ইতিমধ্যে বরিশাল মেট্রো একজনকে গ্রেপ্তার করেছে এবং সে সব কিছু স্বীকার করেছে।